সোমার আজ বিয়ের ফুলশয্যা, তাই সোমা ঘরে আসে, কিন্তু হাতে একটা বড় পাড়া গাজর নিয়ে আসে। ঘরটাকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল। বিছানাতে পাপড়ি বিছানো ছিল। সোমা গিয়ে বিছানায় বসে। আরে আজকে আমার ফুলশয্যা, আমি কি এই গাজরটার সঙ্গে ফুলশয্যা বানাবো? আমারও কি কপাল, এমন কপাল যে একটা সবজি পেয়েছি ফুলশয্যা বানাবার জন্য। হে ভগবান, আর কি হবে আমার? মনে কত স্বপ্ন নিয়ে এসেছিলাম যে ফুলশয্যা এই করব ওই করব, কিন্তু হলো ঢপ, কিচ্ছু হলো না। একটা সবজি পেলাম, বড় পাড়া গাজর। তখনই সেই গাজরটা বলতে লাগে, আরে সোমা, চিন্তা কেন করছো? আমি আছি তো, আমি সব সামলে নেব। কি সামলাবে আর তুমি? তুমি গাজর হয়ে গেছো, গাজরের মতনই থাকো। আমার সব স্বপ্ন ধুলোয় মিশে গেল। আরে না গো না সোমা, আমি তো আছি, দেখো না কি করতে পারি। তুমি আর কি করবে, ঘোড়ার মাথা। এই নাও, তোমার জন্য দুধ নিয়ে এসেছি, দুধটা খেয়ে নাও। হ্যাঁ হ্যাঁ, এবার তো হবে খেলা শুরু। দেখো দুধ খেয়ে আমার কেমন শক্তি চলে আসছে। তারপর সোমার স্বামী সেই গাজর গট গট করে সব দুধটা খেয়ে নেয়। কি গো সোমা, চলো হয়ে যাও শুরু। আসলে কি ব্যাপার, সোমার স্বামী গাজর কি করে হয়ে যায়? আর কি সোমা আজকে ফুলশয্যা সেই গাজরের সঙ্গেই মানাবে? জানার জন্য কিছুদিন আগে যায়। গোপাল আর সোমার দেখা এক অফিসে হয়। অফিসে আস্তে আস্তে বন্ধুত্ব হয়, আর বন্ধুত্বটা ভালোবাসায় পাল্টে যায়। এবার থেকে গোপাল আর সোমা দুজনে ঘর থেকে বাইরে পার্কেও দেখা করে। একদিন দুজনে পার্কে দেখা করছিল। গোপাল, আমরা এক দুজনকে কয় বছর থেকে জানি, এক দুজনকে ভালোবাসি, তো চলো না আমরা এই ভালোবাসাটাকে বিয়ের বন্ধনে বেঁধে নিই। আরে সোমা, ঠিকই বলছো। কয়দিন থেকে আমিও ভাবছিলাম তোমাকে এই কথা বলবো, কিন্তু সাহস পাচ্ছিলাম না। আমি আজই মায়ের সঙ্গে গিয়ে তোমার বিষয়ে কথা বলবো। আরে গোপাল, যদি মা না মানে আমাকে, তাহলে কি করবে? আরে কেন মানবে না, তুমি এত দেখতে সুন্দর, ওপর থেকে মা আমার কোনো কথা কাটে না। আমার খুশির জন্য মা কিছুই করতে পারে, আর আমার খুশিতেই মায়া খুশি। মা নিশ্চয়ই মানবে। চলো এবার যাই এখান থেকে। তারপর গোপাল আর সোমা সেখান থেকে আস্তে আস্তে ঘরের দিকে চলে যায়। গোপালের মা সুমনা দেবী এ বিয়েতে কোনো আপত্তি জানায় না আর মত দেয়। তারপর গোপাল আর সোমার বিয়ে এক মন্দিরে গিয়ে সুমনা দেবী দিয়ে দেয়। এ বিয়েতে গোপাল আর সোমা খুব খুশি। তোমাদের বিয়ে সম্পন্ন হলো, এবার যাও বড়দের আশীর্বাদ নাও আর নিজের গৃহস্থী জীবন খুশি খুশি ব্যতীত করো। গোপাল, সোমা, চ ঘরে চ। হ্যাঁ মা, ঘরে যাব, কিন্তু ওর আগে একটা কাজ আছে।
কি বাবা, কি কাজ আছে? মা, আমরা দুজনে মানত করেছিলাম এক জায়গাতে, বলেছিলাম বিয়ের পর সেখানে আসবো, তাই আমরা ওখানে যেতে চাই মানতটা পুরো করতে। তুমি ঘরে চলো, আমরা সেখান থেকে আসছি। ও ঠিক আছে বাবা, তাহলে তাড়াতাড়ি যাওয়া, তাড়াতাড়ি এসো, ঘরে অপেক্ষা করছি আমি। আজকে তোমাদের ফুল সজ্জাও আছে তো। তারপর সুমনা দেবী ঘরের দিকে যায় আর এদিকে গোপাল আর সোমা সেই মানত পুরো করতে। তারপর গোপাল আর সোমা দুজনে চলে আসে এক বজরংবলীর মন্দিরের কাছে, যেখানে সোমা আর গোপাল দুজনে মিলে মানত করেছিল যে বিয়ের পর সর্বপ্রথম এখানে এসে মাথা টেকবে। জয় বজরংবলী, আমরা বলেছিলাম যে তোমার কাছে আসবো, বিয়ের পর সর্বপ্রথম এসে মাথা টেকবো। আজকে আমাদের বিয়ে হয়ে গেছে, তাই মাথা টেকতে এলাম। আশীর্বাদ করো যে আমাদের বিয়েটা ভালো করে যেতে থাকে। তারপর মাথা টেকার পর সেখান থেকে চলে যায়। গোপাল আর সোমা দুজনে ঘরের দিকে আসছিল। আস্তে আস্তে রাস্তায় সোমার নজর এক গাছের ওপরে পড়ে, যেখানে পাকা পাকা আম হয়েছিল। আরে গোপাল, দেখো না সেই গাছটাতে কত পাকা পাকা আম হয়েছে, আমাকে খুব লোভ লাগছে, পেরে দাও না। আরে কি সোমা, ঘরে এত আম আছে, তাও তুমি এখানে আমাকে পরিশ্রম করাচ্ছ। আরে এইরকম আম পেরে খাওয়া খুব মজা, তুমি আমাকে পেরে দেবে কি দেবে না সেটা বলো। আরে ঠিক আছে বাবা, ঠিক আছে, দেখছি, দাঁড়াও। তারপর গোপাল এদিক ওদিক পাথর খুঁজতে লাগে। এদিক ওদিক দেখার পর কিছু পাথর সামনে পায়, সেই পাথর উঠিয়ে গাছে মারে, কিন্তু সেই পাথরটা ঠিক জায়গায় লাগে না আর নিশানাটা চুকে যায়। কি গোপাল, একটা আমও পারতে পারো না আমার জন্য? আরে দাঁড়াও না, দেখো এইবার পাক্কা ভাঙবে। তারপর গোপাল আবার থেকে পাথর উঠায় আর জোরে করে মারে। সেই আম গাছে একটা বাসা ছিল, বাসাতে এক পাখি বসেছিল, তার দুটো ডিমও ছিল। কিন্তু ঢিলটা এসে সেই পাখিটার দিকে আসে, পাখিটা তো উড়ে যায়, কিন্তু ঢিলটা এসে বাসাটাতে লাগে, যার জন্য বাসাটা আর ডিমটা নিচে পড়ে যায়, ডিম ফেটে যায়। তা দেখে পাখির দ্বিতীয় জোড়াটাও সেখানে চলে আসে। সেই ডিম ভাঙা দেখে পাখিদের খুব দুঃখিত হয় আর দুজনে কান্নাকাটি করে। আরে বন্ধু, কি হলো? আমাদের ডিম ভেঙে গেল। কত কষ্ট করে তুমি ডিম দিয়েছিলে, আর এই মানুষটা সব আমাদের ক্রিয়াকলাপে জল ঢেলে দিল। কত কষ্টে আমাদের শ্রাপ ভাঙার কথা ছিল। তারপর দুই পাখি উড়তে উড়তে গোপাল আর সোমার কাছে আসে। হে মানব, এ কি করলে তুমি? নিজের লোভের জন্য আমাদের বাসা ভেঙে দিলে, ওর মধ্যে আমাদের ডিমও ছিল, সেটাও নষ্ট করে দিলে। আরে এই পাখি তো বলতে পারে। হ্যাঁ, আমরা বলতে পারি। আর তোমরা নিজের লোভের জন্য আমাদের ডিম ভেঙে খুব খারাপ করলে, খুব পাপ করেছো, এর সাজা তো তোমাদেরকে ভুগতেই হবে। আরে কি বকবাস করছো? পাখি আছো পাখির মতন থাকো, না তো এক ঢিল তোমাদেরকেও মারবো, এক্ষুনি এখানে শেষ হয়ে যাবে। বেশি বকতে এসছে। চলো চলো সময়, এখান থেকে চলে যাই আমরা।
এক তো তুমি ভুল করেছো, ওপর থেকে আমাদেরকে ভয় খাওয়াচ্ছ। আমরা এক পরী, আমরাও শ্রাপে শ্রাপিত আছি, যার জন্য আমরা পাখি হয়েছি। হে মানব, যেমন করে তুমি আমাদের ডিম ভেঙে আমাদের শ্রাপ থেকে মুক্তি হতে দিলে না, ওই রকমই আমরা তোমাকে শ্রাপ দিচ্ছি যে তুমিও নিজের ফুলশয্যা মানাতে পারবে না, তুমি আজকেই গাজর হয়ে যাবে, যার জন্য তুমি অপেক্ষা করবে ফুলশয্যা মানাবার জন্য। আমরা যতদিন অপেক্ষা করব আমাদের শ্রাপ থেকে মুক্তি হবার জন্য, যতদিন না আমাদের বাচ্চা হবে আমরা শ্রাপ থেকে মুক্তি হব না, ততদিন তুমিও এই শ্রাপ থেকে মুক্ত হতে পারবে না।
কি বকবাস করছো? চলো সোমা, এখান থেকে চলে যাই।
তারপর গোপাল আর সোমা সেখান থেকে যেতে লাগে, কিন্তু যেতে যেতেই হঠাৎ করে গোপালের শরীরে আজব একটা জিনিস হতে লাগে, দিয়ে গোপাল এখান থেকে গায়েব হয়ে যায়। সোমা এদিক ওদিক খুঁজতে লাগে গোপালকে। আরে গোপাল, গোপাল কোথায় গেলে তুমি? দেখতে পাচ্ছি না কেন গোপাল?
আরে সোমা, আমি এখানে, নিচে দিকে তাকাও।
সোমা যেমনই নিচে দেখে, দেখে কি ওর স্বামী গোপাল এক গাজর হয়ে গেছে। সেই পাখির শ্রাপে গোপাল গাজর হয়ে গিয়েছিল। আরে গোপাল, এ কি তুমি গাজর হয়ে গেলে? এ কেমন করে হলে গোপাল?
আরে সোমা, সবকিছু এত বড় বড় কেমন করে হয়ে গেল? কিছুই তো বুঝতে পারছি না।
কিছুই বড় হয়নি, তুমি ছোট হয়ে গেছো গো। হে পরি, আমাদেরকে ক্ষমা করে দাও, আমাদের দ্বারা খুব ভুল হয়ে গেছে। তুমি এই শ্রাপটা নিয়ে নাও আবার থেকে, আবার আমার গোপালকে ঠিক করে দাও। না না, এ হতে পারে না, শ্রাপ কোনোদিনও নেওয়া যায় না, দেয়া যায়। একবার দিয়ে দিলে আর ঘুরে আসা যায় না। এবার তোমাকে এই শ্রাপটা ভুগতেই হবে। যতদিন না আমাদের বাচ্চা হয়ে যাচ্ছে ততদিন পর্যন্ত তোমার স্বামী এরকম গাজর হয়েই থাকবে। এবার তোমাদেরকে অপেক্ষা করতে হবে ফুলশয্যার জন্য, যতদিন না আমরা মুক্ত হব শ্রাপ থেকে, তুমিও মুক্ত হতে পারবে না। সোমা আর গোপালের কাছে আর কোনো রাস্তা ছিল না এই শ্রাপটাকে ভোগার থেকে। তারপর সোমা আর তার গাজর হওয়ার স্বামী দুজনে সেখান থেকে বাড়ির দিকে চলে যায়। বর্তমান সময় সোমা রান্নাঘরে কাজ করছিল আর তার গাজর স্বামী সেখানে টেবিলে শুয়ে শুয়ে আরাম করছিল। তখনই সোমার শাশুড়ি মা সুমনা দেবী সেখানে আসে।
আরে বৌমা, বৌমা কি বানাচ্ছ?
এই যে মা, সবজি বানাবার জন্য সবজি কাটছিলাম। আরে বৌমা, কাল থেকে গোপালকে দেখতে পাচ্ছি না, কোথাও গেছে নাকি? তোমাকে বলে গেছে? হ্যাঁ মা, বাইরে গেছে। ও কিছু ইম্পর্টেন্ট কাজ ছিল, যার জন্য তাড়াতাড়ি তার আপনাকে বলতে পারেনি, তাই রাতারাতি চলে গেছে।
ও ঠিক আছে ঠিক আছে, এক কাজ করো বৌমা, যাও তুমি ওইদিকে রান্নাটা দেখো, আমি সবজিটা কেটে দিই ততক্ষণ।
আরে না না মা, আমি করে নেবো।
আরে বৌমা, আমি তোমার হেল্প করে দিচ্ছি।
ঠিক আছে মা। তারপর সোমা গিয়ে আলাদা দিকে রান্নাটা দেখে, আর এইদিকে তার শাশুড়ি মা
সবজি কাটতে লাগে। সবজি কাটতে কাটতে গাজরটাকে উঠায়। গোপাল যে গাজর হয়ে গেছিল, আর যেমনই চাকু চালায় তার ওপরকার পাতাগুলো কেটে যায়। সোমা যেমনই দেখতে পায় তার স্বামীর কাটার নম্বর আছে, সে তাড়াতাড়ি দৌড়ে দৌড়ে আসে শাশুড়ি মায়ের কাছে। তার স্বামীকে তাড়াতাড়ি শাশুড়ি মায়ের কাছ থেকে নিজে নিয়ে নেয়। আরে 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 মা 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 মা, ছেড়ে দিন, আমি করে নেব। সোমা তাড়াতাড়ি নিজের স্বামীকে নিজের শাশুড়ি মার কাছ থেকে কেড়ে নেয়। আরে বৌমা, কি হয়ে গেল? আমি তো গাজরই কাটছিলাম। আরে মা, আজকে আমার প্রথম রান্না তো, তাই আমি বানাচ্ছি, আপনি গিয়ে আরাম করুন, আমি দেখুন এক্ষুনি বানিয়ে নিয়ে আসছি খাবার। আচ্ছা চলো ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি বানিয়ে নিয়ে আসো, খুব খিদে পেয়েছে কিন্তু।
তারপর সোমার শাশুড়ি মা সেখান থেকে চলে যায়। আর এদিকে সোমার গাজর স্বামী কাঁদতে কাঁদতে বলে,
আরে সোমা সোমা, আমাকে বাঁচিয়ে রাখো, আমি এক্ষুনি কেটে যেতাম, এক্ষুনি আমার টাইটাই ফিস হয়ে যেত। এখানে আমার অনেক শত্রু, কেউ কখনো কেটে দেবে তো কখনো চিবিয়ে খেয়ে নেবে কাঁচাই। আমাকে বাঁচিয়ে নাও গো, আমাকে কোথাও লুকিয়ে রাখো, না তো আমি এখানে বেরিয়ে থাকবো না। হ্যাঁ বাবা হ্যাঁ, এবার থেকে আমি তোমার খুব ধ্যান রাখবো, নিজের সঙ্গে রাখবো, নিজের কাছে রাখবো।
এইরকমই দিন পার হতে লাগে। এবার থেকে সোমা নিজের গাজর স্বামীকে খুব সাবধানে আর খুব ভালো করে রাখে, যাতে কারোর নজর না পড়ে, না তো কে জানে কবে গাজর স্বামীকে কেউ কাঁচাই চিবিয়ে খেয়ে নেয়। এক বছর পার হয়ে গেছিল। আজকে সোমা আর গোপালের বিয়ের অ্যানিভার্সারি ছিল। সোমা একটা কেক এনেছিল।
গোপাল, দেখছো, দেখতেই দেখতে এক বছর পার হয়ে গেল, মনে হচ্ছে না যে তুমি আর কোনোদিনও গাজর থেকে মানুষ হবে। আমাকে আর শাশুড়ি মাকে মিছে কথা বলতে বলতে আমাকে আর ভালো লাগে না। আমাকে মনে হচ্ছে কি শাশুড়ি মাকে সব সত্যি কথা বলে দিগো। আরে না না সোমা, এখন বলো না, মা জানতে পারবে তো কি জানে কি হয়ে যাবে, মা সহ্য করতে পারবে না গো এ ব্যথা। আর কি জানি সেই পাখি কবে বাচ্চা দেবে আর আমি কবে মানুষ হব। আমাকেও মনে হচ্ছে না যে আমি আর কোনোদিনও মানুষ হতে পারবো, গাজরের গাজরই থেকে যাব, কোনোদিনও কারোর পেটেই চলে যাব নাকি কি জানি। আর ছাড়ো আমার গাজর স্বামী, চলো কেক কেটে অ্যানিভার্সারিটাকে সেলিব্রেট করি। আরে আমি তো চাকুটা আনতেই ভুলে গেছি, তুমি এখানে দাঁড়াও, আমি এক্ষুনি চাকুটা নিয়ে আসছি।
তারপর সোমা চাকু আনতে যায়, আর এইদিকে গোপাল যে গাজর হয়ে গেছিল ওর শরীরে হঠাৎ করে একটা জিনিস হতে লাগে। তার কিছুক্ষণের মধ্যেই গোপাল গাজর থেকে আবার থেকে মানুষ হয়ে যায়। সোমা যেমনই সেখানে আসে, নিজের স্বামী গোপালকে মানুষ হতে দেখে খুব খুশি হয়।
আরে গোপাল, তুমি মানুষ হয়ে গেলে, তার মানে পাখিতে বাচ্চা দিয়ে দিয়েছে, তোমার শ্রাপ থেকে তুমি মুক্তি পেলে।
হ্যাঁ গো সোমা, আজকে মুক্তি পেলাম। এই গাজর হয়ে
জীবনটা ছোট ছোট মনে হচ্ছিল যে কখন আমার জীবন চলে যাবে বুঝতে পারছিলাম না। এখন মানুষে খুব ভালো লাগছে। ক্ষমা করো পাখি গো, যে আমি তোমাদের এরকম করে বাসা ভেঙে ডিম ভেঙে দিয়েছিলাম। আজকে আমি এই শ্রাপ থেকে মুক্ত হয়ে খুব খুশি, আর কোনোদিনও এরকম ভুল করব না। তারপর সোমা আর গোপাল সেই কেক কেটে নিজের অ্যানিভার্সারিটাকে সেলিব্রেট করে আর আগের জীবনটা এবার থেকে খুশি খুশি ব্যতীত করে।